গত পাঁচ মাস থেকে নিখোঁজ উছলপুকুরির এক গৃহবধূ, ব্যাপক চাঞ্চল্য। বাড়িতে চার বছরের একমাত্র ছেলে সন্তানকে রেখে নিখোঁজ হয়ে যান কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার উছলপুকুরি গ্রাম পঞ্চায়েতের একশো পঁচাত্তর ধুলিয়া খালিশা এলাকার গৃহবধূ প্রতিমা রায়, বয়স বাইশ বছর। জানা গিয়েছে, পাঁচ মাস আগে বাড়ি থেকে জামালদহ বাজারে অ্যাকাউন্ট বানানোর নাম করে বাড়ি থেকে জামালদহ বাজারে আসেন, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার পরও ওই গৃহবধূ বাড়িতে না ফেরায় বাড়ির লোকজন চিন্তিত হয়ে পড়েন। তারপর খোঁজাখুঁজি শুরু করেন এবং আত্মীয় পরিজনের বাড়িতে খোঁজ খবর শুরু করেন। কোথাও খুঁজে না পেয়ে খগেন্দ্র রায় মেখলিগঞ্জ থানায় নিখোঁজ ডায়েরি করেন। এদিকে মাকে না পেয়ে চার বছরের ছেলে রাজদীপ রায় মায়ের জন্য হাউমাউ করে কাঁদেন এবং মাকে খোঁজ করেন। প্রতিমা রায়ের স্বামী খগেন্দ্রনাথ রায় চিন্তিত হয়ে পড়েন এবং তাদের সংসার ভেঙে যাওয়ার মতো করুণ অবস্থার সৃষ্টি হয়েছে। তাদের একমাত্র চার বছরের ছেলেকে নিয়ে চিন্তায় পড়ে গিয়েছেন। প্রতিমা রায়ের স্বামী খগেন্দ্রনাথ রায় জানান যে, আমাদের বিয়ে হওয়ার ছ বছর হলে আমাদের বাড়িতে কোনো অশান্তি ছিল না, ঝগড়াঝাটি ছিল না। বাড়ি থেকে বের হয়ে জামালদহ বাজারের উদ্দেশ্যে রওনা দেন অ্যাকাউন্ট বানানোর নাম করে, কিন্তু সন্ধ্যা অবধি ফিরে না আসায় আমরা খোঁজ খবর শুরু করি। আমাদের বাড়িতে সুখের সংসার চলছিল, কিন্তু এবার আমাদের সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা। চার বছরের একমাত্র ছেলে রাজদীপ শুধু মা মা বলে how how করে কাঁদতে থাকে। খগেন্দ্রনাথ আরও জানান যে, আমি অনেক জায়গায় খোঁজ করেছি, খোঁজ পাচ্ছি না। যেখানে থাকুক আমার বউ বাড়ি ফিরে আসুক। চার বছরের ছেলের কথা ভেবে একবার আগে ফোন করেছিল তার বউ প্রতিমা রায়। একটা অজানা নাম্বার থেকে ফোন করে বলেছিল যে আমি বাড়ি ফিরে যাব, কোথায় আছে সেই ঠিকানার কথা জিজ্ঞেস করতেই ফোন কেটে দিয়েছিল। এখনও অবধি সেই নম্বর বন্ধ। এখনও খগেন্দ্রবাবু হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন তার স্ত্রী প্রতিমা রায়কে। তার করুণ আর্তি, কেউ যদি কোথাও তার স্ত্রী প্রতিমা রায়কে দেখে থাকেন তাহলে eight nine six seven one nine five zero seven two অথবা six two nine double seven one nine three six two নম্বরে যোগাযোগ করার অনুরোধ করেন।
কি আর হবে, যে আমার বউ তো সেদিন অ্যাকাউন্ট বানার জন্য জামালদহে গেছে,
আচ্ছা।
তো সেদিন থেকে তো আর পাওয়া যাচ্ছে না, সেদিন থেকে নিখোঁজ হয়ে গেছে।
আচ্ছা,
আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার বাড়িতে খুঁজলাম, কোথাও পাওয়া গেল না।
মানে খোঁজ। আচ্ছা,
এখনও পর্যন্ত খুঁজতেছি।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানানো হয়েছে, পুলিশ তো বলছে যে যদি খোঁজ পাও তাহলে আমাদেরকে জানাও, তারপরে আমরা ব্যবস্থা নিব, এরকম বলছে।
পুলিশ কি বলেছে? আচ্ছা, কী নাম আপনার ওর?
প্রতিমা রায়।
প্রতিমা রায়। আচ্ছা, বিয়ে হওয়ার কতদিন হলো?
ছয় বছর।
ছয় বছর। বাচ্চা আছে?
বাচ্চা আছে, চার বছর বয়স।
ছেলে বাচ্চা?
হ্যাঁ, ছেলে বাচ্চা।
চার বছর বয়স। এখন আপনি কি চাচ্ছেন?
কী আর যাবো, আসুক, আমরা তো চাচ্ছি সবাই, বাড়ির ফ্যামিলি সবাই চাচ্ছি যে বাচ্চারা মানুষ হোক, আসুক, অসুবিধার কিছু নাই, যা হওয়ার হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বাড়িতে কি এমনি কোনো অশান্তি বা ঝগড়াঝাটি ছিল কারোর সাথে?
কোনো কিছু হয়নি, কোনো কিছু হয়নি।
এমনি ওই কারোর সাথে কি যোগাযোগ করতো ফোনে?
সেটা তো বলতে পারলাম না।
আচ্ছা, মোবাইল যাওয়ার স- যেদিন গিয়েছে আর কি, কি ছিল সাথে? মোবাইল ফোন ছিল?
সেদিন কিছু ছিল না, পরনে যেটা ছিল সেটাই, তাছাড়া আদার্স কোনো মোবাইল টোবাইল ছিল না।
আচ্ছা,
হুম, পরনে শাড়ি ছিল, চাদর ছিল,
পরনে কি কি ছিল? আচ্ছা। আচ্ছা।
তাছাড়া কিছু কি আর যাবো, ও আসুক, বাড়িতে আসুক, বাচ্চাটাকে মানুষ করতে লাগবে।
আচ্ছা।
হুম, সবাই চাচ্ছি আসুক। আর বাচ্চারা তো সারাদিনই ওর মার গান গেয়ে থাকে, রাত্রিবেলাও মা মাকে চায়, কান্নাকাটি তো করেই থাকে।
আচ্ছা, কান্নাকাটি। আচ্ছা।
মোবাইল ছাড়া তো কিছু বুঝে না, মোবাইল যদি দেখে কিছুক্ষণ দেখে দেখে তারপরে দেখার পরে আবার মা মা বলে, হ্যাঁ, মাকে সবসময়ের জন্য চায়।
হ্যাঁ।
হুম,
আচ্ছা, এই যে পাঁচ মাস অতিক্রান্ত হয়ে গেল, এর মধ্যে কি কোনোদিন যোগাযোগ হয়েছে?
দুই একদিন হয়েছে, হওয়ার পরে আবার বন্ধ।
আচ্ছা, উম, যে নাম্বারটাতে যোগাযোগ করছে এটা বন্ধ?
হ্যাঁ, ওটা তো সুইচ অফে থাকে সব।
এমনি বলে নাই যে কোন জায়গায় গিয়েছে?
না, সেটা তো ঠিক না দেয় না।
ঠিকানা দেয়নি। যোগাযোগ লাস্ট মানে শেষ যোগাযোগ আর কতদিন হলো?
এই ধরে নাও মাসখানেক।
মাসখানেক, এরপরে আর যোগাযোগ হয়নি?
না।
আচ্ছা, আপনি এখন চাচ্ছেন যে যেখানে থাকুন না কেন বাড়িতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে হোক না কেন ও আসুক বা আমার সাথে যোগাযোগ করুক, আমরা সবাই মানিয়ে নিব, আসুক।
আচ্ছা।
নিয়ে দেখবো
এবং ঠিকানাটা যদিও ও ফোন করে, তো ফোন করলে পরে আমাকে ঠিকানা দাও, আমি গিয়ে নিয়ে আসবো, অসুবিধার কিছু নাই।
আচ্ছা। আহ, আচ্ছা।
তবুও সংসারটা কেন নষ্ট হয়, বাচ্চার জীবন ভবিষ্যৎ জীবনটা আছে, বাচ্চাটাকে মানুষ করতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা সবাই চাচ্ছি।
সংসারটা নষ্ট।
হ্যাঁ, আমার নাম খগেন্দ্রনাথ রায়,
আপনার নাম? এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে ধুলিয়া কাজীবাড়ি, একশো পঁচাত্তর উচ্চলপুরি ধুলিয়া খালিশা।
একশো পঁচাত্তর ধুলিয়াখালীতে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ বই বানাবো কেন বই বানাই জামাল দেবে, জামাল দেবে এতক্ষণ সময় নাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মানে দু সকালবেলা গেছিল?
হ্যাঁ, বারোটার সময়, বারোটার সময় গেছে, এতক্ষণ সময় আসি ঘুরে তারপরে খুঁজে করছি, খুঁজে করে নাই, বাচ্চারা কান্দাকান্দি করছে।
বারোটার সময়। মানে সন্ধ্যা হলেও বাড়িতে ফিরে না আসা, তারপরে। আচ্ছা। আচ্ছা।
তারপরে ফোনা ফোন হল, সাগাই করে বাড়ি সবারে বাড়ি চালু নাই, কাহরে বাড়ি বাবা ঘরে ফোন করলি তাও নাই।
আচ্ছা।
তারপরে আমরা করছি এলা তো নাই, এলা তার ব্যবস্থা করো, বলছি খুঁজে খুঁজে করতে করতে কিছু নেই। তারপরে থানা করলি, থানা পরে করার পরে থানা পুলিশ করল, বলে খোঁজ পালে আমাকে খবর
আচ্ছা, এর মধ্যে কি বাড়িতে কোনো অশান্তি ছিল?
না, অশান্তি নেই, কিছু অশান্তি
অশান্তি কিচ্ছু হয়নি? স- কাউকে কি সন্দেহ হয়?
আমার বাড়িতে কাজ করছি। সন্দেহ হয়েছে, আমরা তো জানি না, এলা সন্দেহ আছে, আমরা তো এতদিন দেখিনি, ফোনা ফোনও হয়নি, জানিও না ফোনা ফোন করছে কি নাই করে।
আচ্ছা।
এলা তো ফোন বলে মেসেজ, আমরা তো জানি না, বলে ফোন করে মেসেজ দিছে কী করছে।
আচ্ছা।
তারপরে এই যে বাচ্চা নিয়ে।
আচ্ছা, কি চাচ্ছেন এখন?
এখন আমরা চাচ্ছি আমরা আসুক, বাচ্চাটা মানুষ হোক, সংসারটা কিনে নষ্ট হয়, সংসারটা কিনে আমরা নষ্ট করি, বাচ্চাটা মানুষ করে লিখবে।
আচ্ছা
বাচ্চারা আমরা মানুষ, মা মা কি কোনোদিন বাচ্চা ছাড়ে মা?
আচ্ছা, আপনার বৌমার নাম?
প্রতিমা রায়।
বয়স কত হবে?
বয়স
বাইশ বছর। আপনার নাম?
ময়না।
ময়না রায়। ঠিক আছে।